রং এবং স্বাদ অক্ষুণ্ণ রাখবে ঠিক এভাবেই যদি আপনি মটরশুঁটি সংরক্ষণ করেন। তো মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিতে হবে। নেওয়ার পরে এই তো ভালো করে ধুয়ে চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম। পানিতে যখন বলক উঠে এসেছে তখন আমি কিন্তু মটরশুঁটিগুলো দিয়ে একদম 1 মিনিটের মতো রেখে তারপর নামিয়ে নিয়েছি এবং সরাসরি ঠান্ডা পানির মধ্যে দিয়েছি। তারপরে আবারও কিন্তু ঠান্ডা পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। দেন এই তো সেদ্ধ করার পরেও কিন্তু রংটা দেখা যাচ্ছে একদম আর কি কাঁচা মটরশুঁটির মতো। আসলে এটা শুধু গরম পানির মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গেই নামিয়ে নিয়েছি, যার কারণে এরকম হয়েছে। তারপরে পানি ঝরিয়ে ভালো করে শুকিয়ে এই তো এখন জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে এখন সারা বছরের জন্য সংরক্ষণ করব। আর এভাবে করলেই কিন্তু মটরশুঁটির রংটা একদম সবুজ থাকবে।